এই গেল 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 গেল, ধর ধর, ভেঙে ফেললো ভেঙে ফেললো, ভাই শেষ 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 করে দিল, সব কিছু শেষ করে দিল, ধর ধর ধর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল সাইজের বড় শাহিওয়াল গরু, যাকে গাড়ি থেকে নামানো হয়েছে এই মুহূর্তে। তাকে বিক্রির উদ্দেশ্যে হাটে নিয়ে আসা হয়েছিল। এখন সে হাটে বিভিন্ন ধরনের গরু দেখে সে অস্থির হয়ে গেছে, তাকে কোনোভাবে বেঁধে রাখা যাচ্ছে না। সে পাগলামি শুরু করেছে, কারণ এর আগে এ কখনোই হাটে আসে নাই। তো তার কাছে জায়গাটা বা পরিবেশটা খুবই নতুন মনে হচ্ছে। তাকে আমাদের লোকজন অনেকভাবে ধরে রাখার চেষ্টা করতেছে, বাট সে কোনোভাবেই তাকে আটকানো যাচ্ছে না। সে এক পর্যায়ে গাড়ি থেকে রশি খুলে ছিঁড়ে ফেলে, খুলে বলতে ছিঁড়ে ফেলে, ছিঁড়ে সে এখন দৌড়ে পালাচ্ছে। তো সবাই তার পেছন পেছন দৌড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এক দৌড়ে সে গ্রামের ভেতরে নিয়ে যাচ্ছে, একদম টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে এক প্রকার বলতে গেলে। তো জানি না এখন কি হবে, তো তাকে কোনোভাবে ধরা যাচ্ছে না। এই গরুটার লাইভ ওয়েট আছে প্রায় নয়শো ষাট কেজি। জানি না ভিডিওতে কেমন লাগছে সাইজ, কিন্তু বিশাল সাইজের একটা গরু। এটাতে অবশ্য ব্রাহ্মা ক্রসও বলবে অনেকে। তাকে কোনোভাবে আটকে রাখা যাচ্ছে না, সবাই ছোটাছুটি করছে এদিক ওদিক, কিন্তু সে কখনোই মানে কাউকে গুঁতা দেয় না, যেটা শিং থাকলে গুঁতা দেয় বা অনেক রাগী হয় এমন না। মূল বিষয় সে খুব আদরের গরু ছিল। এখন হঠাৎ করে নতুন পরিবেশে এসে কিংবা হঠাৎ করে ছাড়া পেয়ে খোলা পরিবেশ দেখে সে ছোটাছুটি করছে, পাগলামি করছে। এই আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ দেখুন সে এদিক থেকে লাফ দিয়ে সে জঙ্গলের ভেতর চলে যেতে চাইতেছে। তো আমাদের লোকজন অনেক চেষ্টা করতেছে তাকে ধরে আনার জন্য, বাট কোনোভাবেই সম্ভব হচ্ছে না, কারণ বিশাল সাইজের গরু, পিছে পিছে দুটা ছেলে বা যারা আছে এদের পক্ষে আসলে এটাকে কন্ট্রোল করা সম্ভব না। তারপরেও এরা যা করছে এখন সাহসিকতার সাথেই করছে, কারণ এই গরু একটা গুঁতো দিলে তারা উড়ে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও কোনোভাবে তাকে বশে আনা সম্ভব হচ্ছে না, সে পালাবেই। তার সে ডিসি সে হয়তো বুঝতে পেরেছে তাকে বিক্রি করে দিবে আজকে, ওই জন্য সে পালিয়ে বাসায় চলে যেতে চাচ্ছে আর কি। ভয় হচ্ছে এখানে সাপ থাকতে পারে, কারণ এটা গ্রামের মধ্যে একটা জংলা, হাটের পাশেই। তো দেখেন সে অস্থির হয়েছে। তার অবশ্য তেমন বয়স হয় না, মাত্র চার দাঁতে চার দাঁত হচ্ছে আর কি তার। সে দেখেন পাগলামি করছে এখন, সে নাছর বান্দার মতো, সে যাবেই না হাটের মধ্যে, সে বাসায় চলে যাবে। তো তাকে খুব চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কি হয়। হুম হ্যাঁ শফিক ভাই যাচ্ছে এখন। শফিক ভাই যদিও গরু ভয় পায়, তারপরও এই মুহূর্তে এখন কিছু করার নাই। শফিক ভাই আছে এখানে, সুমন আছে, রাজু আছে, এরা দেখি এটাকে বশে আনতে পারে কিনা, দেখা যাক। সুমন টেনে ধরছে, তো রাজু উঠবে কিনা। এখানে পিঁপড়াও আছে, ওরা পিঁপড়া কয়েক জায়গায় কামড় দিয়েছে।
দেখুন দেখুন এখন কি অবস্থা হয়, সে তাকায় আছে সবার দিকে, সে যাবেই না। তো আশা করি এখানে ভেতরে একটা গাছ আছে, গাছের সাথে যদি কোনোভাবে তাকে পেঁচায় ফেলা যায়, ওই সে মোটামুটি ইনজুর্ড হয়েছে, নাকের মধ্যে সমস্যা হচ্ছে, গাছের মধ্যে কোনোভাবে যদি তারে পেঁচায় ফেলা যায় তাহলে পরবর্তীতে বেঁধে আনা যাবে আর কি। আপনারা দেখেন, এই তো এই তো এই তো এই তো রাজু একটা কাজের কাজ করছে। যাক, এখন আল্লাহর রহমতে আস্তে আস্তে এটা রশি দিয়ে বেঁধে নিয়ে আসা যাবে। তো আপনারা দেখেন এই যে সে তার আর একটা জোড়া, সে যখন খামারের মধ্যে থাকে তখনও সেখানে পাগলামি করে। কিভাবে পাগলামি করে দেখুন, সে আসতে চাইতেছে না, আর যখন যাওয়া শুরু করবে এমনভাবে যাবে মনে হচ্ছে সবকিছু ভেঙে চুরে গুড়িয়ে দিবে। হ্যাঁ, সে অনেক রাগী এই গরুটা। এটা ক্রস ব্রাহ্মা জাতের গরু, এটা আপনার ফ্রিজিয়ানের সাথে ক্রস ব্রাহ্মা ব্রিডিং করার কারণে মিক্স ব্রিড বলা যায় আর কি, এই জাতটা আসে। দেখা যাক, এটার বয়স তেমন বেশি না, মাত্র চার দাঁত। এটা আরো বিশাল বড় হবে, মাত্র শুরু এর, কোথায় গিয়ে ঠেকে আমরা দেখব। তো দর্শক, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব।